নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বিজ্ঞাপনটি একটু মনোযোগ দিয়ে শুনবেন বা দেখবেন, তার কারণ সব সুযোগ বারবার, এই সুযোগ একবার। আজ একটি নতুন ফ্ল্যাট দেখাবো আপনাদেরকে একদম বাম্পার দামে, তাও আবার সাজানো গোছানো ফুললি ইন্টেরিয়ার করা আছে এই ফ্ল্যাটটিতে। দারুণ লোকেশান, তাই বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। সময় নষ্ট না করে প্রথমেই জানাবো এই ফ্ল্যাটটির লোকেশান। ফ্ল্যাটটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা থেকে মাত্র ছ মিনিটের দূরত্বে আছে এই সেমি ফার্নিশ ফ্ল্যাটটি। ফ্ল্যাটটি আছে টু বিএইচকে, দুটি বেডরুম, দুটি বাথরুম, ওপেন মডুলার কিচেন পেয়ে যাবেন আপনারা। তার সাথে আছে ডাইনিং রুম, ফ্লোরে পাবেন মার্বেল। এই ফ্ল্যাটটির টোটাল স্কোয়ার ফিট হলো সাতশো square feet. G plus two building আছে এই ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটটিতে আছে সেকেন্ড ফ্লোর। এই ফ্ল্যাটটি আছে সেকেন্ড ফ্লোরে। এই ফ্ল্যাটটির বয়স হলো তিন বছর। Property age three years old. এই ফ্ল্যাটটির মধ্যে যে কোনো বাইক, স্কুটি রাখতে পারবেন আপনারা। এই ফ্ল্যাটটির থেকে তিন মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, post office, rickshaw stand, stationery shop, market, medicine shop, dispensary, auto stand, bus route, petrol pump, park, gym, playground area, bank, A T M, restaurant, marriage hall আরও ইত্যাদি। এই ফ্ল্যাটটিতে এই ফ্ল্যাটটি আছে কর্পোরেশন এলাকায়। এই ফ্ল্যাটটি বিক্রয় আছে কর্পোরেশন এলাকায়। এই ফ্ল্যাটটিতে জল পাবেন কেএমসি, ইলেকট্রিক পাবেন সিএসসি। এইবার আপনাদের জানাবো এই ফ্ল্যাটটির দাম। এই ফ্ল্যাটটির দাম হলো পঁচিশ লক্ষ টাকা। এই ফ্ল্যাটটির দাম হলো পঁচিশ লক্ষ টাকা, যা একদম ফিক্সড। এইবার আপনাদের জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে আসতে বা যেতে এই ফ্ল্যাটটিতে কত সময় লাগবে আপনাদের বা কত কিলোমিটার পড়বে আপনাদের। সবটাই দেখতে পাবেন আপনাদের মোবাইলের স্ক্রিনে, ম্যাপ ও কিলোমিটার দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। আপনারা কেউ যদি মাঝারা রেলওয়ে স্টেশন বা মাঝারা মেট্রো স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে পনেরো মিনিট আর কিলোমিটার পড়বে চার দশমিক নয় কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে ষোলো মিনিট আর কিলোমিটার পড়বে পাঁচ কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে একান্ন মিনিট আর কিলোমিটার পড়বে কুড়ি কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে ছত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে ষোলো কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে তেত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে চোদ্দো কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে উনষাট মিনিট আর কিলোমিটার পড়বে উনত্রিশ কিলোমিটার।
ফ্ল্যাটটি আরও বিস্তারিত জানতে বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই, বা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে আমার নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।